Citizen journal twenty four সংবাদপত্রে আজকের শিরোনাম। দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি, সঙ্গে আছি আমি হাসানুর আরিফিন। জানিয়ে দেব আজকে সংবাদপত্রের শিরোনামগুলো। প্রথম আলো, নির্বাচনে বেশি আসন জিতবে বিএনপি, মত ছেষট্টি শতাংশ মানুষের। জরিপে আটচল্লিশ শতাংশ মানুষের মত তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি। আপাতত ঢাকায় রেখে খালেদা জিয়ার চিকিৎসা চলবে। নির্বাচনের তফসিল হতে পারে বৃহস্পতিবার। নির্বাচনী ইশতেহার হতে হবে তারুণ্য নির্ভর, অন্তর্ভুক্তিমূলক। কালবেলা, অর্থায়নে আসছে চীন, বাংলাদেশের খেসারত যাচ্ছে তিন থেকে পাঁচ হাজার কোটি। অর্থনীতিতে গভীর সংকট, উদ্বেগ অর্থনীতিবিদদের। একজন ভালো আর সবাই খারাপ, এই ধারণা বিপজ্জনক, তারেক রহমান। খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। চলতি বছর আঠাশ হাজার কোটির অবৈধ সম্পদ জব্দ করেছে দুদক। দেশ রূপান্তর, ভোট টানতে জোট বাড়ছে, তফসিল ঘোষণার প্রস্তুতি চূড়ান্ত ইসির। আন্দোলনের মুখে বিজ্ঞপ্তি, এক জানুয়ারি ক্লাস শুরু, চূড়ান্ত হচ্ছে অধ্যাদেশ। একত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। দিন দুপুরে ঘরে মা মেয়ে খুন। বাংলাদেশ প্রতিদিন, তফসিল ঘোষণা যে কোনো দিন, জনমত গঠন ও জবাবে গুরুত্ব বিএনপির। এনসিপির একশো আসনে প্রার্থী চূড়ান্ত ঘোষণা আজ। দুর্নীতির অভিযোগের ছড়াছড়ি, সবার অসন্তোষে Central University. The Daily Star, International Anti Corruption Day, graft trends, the graft watch out. Plots effort to derail democratic process, Tariq says country going through abnormal times. We work with religion, we don't use it, says Jamaat Amir. Eight party accepts referendum on polls day. Mother-daughter murdered in their Mohammadpur flat. Elite dominated parliament, source of many ills, says Rehman Sobhan. The Business Standard, Bangladesh vaccine export dreams on hold over W H O certification. Bangladesh has slipped into a form of death trap, N R B chief. Air ambulance for Khaleda Zia not arriving today. Mother-daughter hacked to death, house help missing at Mohammadpur. Economy at a critical point despite some stability. Jugantor, বাংলাদেশে যুক্তরাষ্ট্র, চীন ও ভারত কি চাই, দাবার ঘুঁটি ইন্দো প্যাসিফিক। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস আজ, একই বৃত্তে দুদকের ঘুরপাক। পরিবর্তনের রাজনীতি নিয়ে ভোটের মাঠে বিএনপি ইশতেহার গুরুত্ব পাচ্ছে আট প্রতিশ্রুতি। মা মেয়েকে খুন করে স্কুল ড্রেস পরে বেরিয়ে গেল গৃহকর্মী। তিতাসের লাইনে মারাত্মক ঝুঁকিতে রাজধানীবাসী। দেশ রূপান্তর, ভোট টানতে জোট বাড়ছে, তফসিল ঘোষণার প্রস্তুতি চূড়ান্ত ইসির। আন্দোলনের মুখে বিজ্ঞপ্তি, এক জানুয়ারি ক্লাস শুরু, চূড়ান্ত হচ্ছে অধ্যাদেশ। একত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র।
দিন দুপুরে ঘরে মা মেয়ে খুন। বাংলাদেশ প্রতিদিন, তফসিল ঘোষণা যে কোনো দিন, জনমত গঠন ও জবাবে গুরুত্ব বিএনপির। এনসিপির একশো আসনে প্রার্থী চূড়ান্ত ঘোষণা আজ। দুর্নীতির অভিযোগের ছড়াছড়ি, সবার অসন্তোষে সেন্ট্রাল ইউনিভার্সিটি। কালের কণ্ঠ, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। বিআইডিএসের সেমিনারে গভর্নর, ব্যবসায়ীদের টিকে থাকতে সরকারকে সঙ্গে রাখতে হয়। নির্বাচন এলে যারা তসবি হাতে ঘোরে তারাই ধর্ম ব্যবসায়ী, জামায়াত আমির। দৈনিক ইত্তেফাক, খালেদা জিয়ার অবস্থার উন্নতি হচ্ছে ধীরে ধীরে। তফসিল ঘোষণা সংক্রান্ত সিইসির ভাষণ রেকর্ড আগামীকাল। জাপা ও জেপির নেতৃত্বে নতুন জোট জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। বোরকা পরে ঢুকে স্কুল ড্রেসে বের হয়ে যায় গৃহকর্মী, মোহাম্মদপুরে মা মেয়ে খুন। ঐক্যবদ্ধ না থাকলে সামনে ভয়াবহ কিছু অপেক্ষা করছে, তারেক রহমান। বণিক বার্তা, দেশের আর্থিক খাতে সম্পদের আকার সাড়ে বিয়াল্লিশ লাখ কোটি টাকা, বাস্তবে কত? তফসিল ঘোষণা, ভাষণ রেকর্ডে কাল বিটিভি ও বেতারকে ডেকেছে ইসি। দুই হাজার ছাব্বিশ সালের জন্য জাতিসংঘের সহায়তা আবেদন শুরু, বিশ্বজুড়ে উদাসীনতা নিয়ে ক্ষোভ। পয়েন্ট চার্জ আরোপ, পূর্বাঞ্চলে রেলের ভাড়া বাড়ছে বিশ ডিসেম্বর থেকে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। দর্শক, এই ছিল সংবাদপত্রের আজকের শিরোনাম। সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। ফেসবুক এবং ইউটিউবে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ভিজিট করুন citizen journal twenty four dot com.